আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আমাদের গ্রামের বাড়িতে আসলাম। তো আজকের মিশন হচ্ছে জাম। নিজেদের বাড়ির এখানের গাছের জাম পেড়ে তারপরে এগুলা বানিয়ে খেতে হবে। এই জন্য এই যে আমার চাচাতো ভাই ওরে উঠাইতে ঠিক আছে, আরও একটা ছেলেও গাছে উঠছে। এই যে জাম গাছ, ওই যে জাম উপরে, একটু জুম করে দেখাই আপনাদেরকে। গাছে প্রচুর পরিমাণে জাম হয়েছে, অনেক, সব একদম পেকে গেছে জামগুলা। এই যে উঠতে আছে এক পাতলু পাতলু ওঠ, ব্যাগ নিচে হাতে, ব্যাগ বইরা জাম পাইরে নিয়ে আসবে। আর আমি মোটু গাছে ওঠার যোগ্যতা নাই, গাছের নিচে দাঁড়াইয়াছি, কখন নামবে তারপর খাবো। ওটা ভালাইছো কা? বাপরে, কই উঠছে ওই একটা, একদম মাথায়। আকাশ তো আকাশ উঠে যেতে আছে। এগুলো পারতে তো অনেক টাইম লাগবে, আর এত লং ভিডিও তো করা যাবে না, এই জন্য ওরা পারতে থাক, ততক্ষণে ভিডিও স্কিপ করি আর এগুলো আমি খেয়ে শেষ করি নিচে বসে, আর ওরাও নামুক, তারপরে আবারও কথা হবে আপনাদের সাথে। এই যে জাম্পারের নিচে নামছে এতক্ষণ বইয়া, এতক্ষণ বইয়া। এখন এগুলারে নিয়ে শুকনা মরিচ, তৈল, আরও যা যা উপকরণ লাগে এগুলো দিয়া সব একদম ধুইয়া মুইসা এরপরে এগুলো দিয়া বানাইতে হইবে, বানাইয়া খাইতে হইবে। এগুলা বেমালা মজা লাগে, কঠিন স্বাদ এগুলা, মানে একদম আগুন আগুন, মধু মধু, পিওর অথেন্টিক দেশি জিনিস, এইমাত্র তাজা গাছ দিয়ে পাড়িয়ে নামানো হয়েছে। এরকম অথেন্টিক জিনিস এগুলো পাওয়া যায় না সহজে। তো চলেন দেখেন কীরকম কি বানাই। তো এই ধোয়া হয়ে গেছে, ধুইয়া নিয়ে আসছি। এখন এগুলাকে এই যে একটা পাত্র আছে এটার ভিতরে নিয়ে এরপর ঝাঁকি দিয়ে নরম করে নিতে হবে প্রথমে, না হলে ওই মরিচ টরিচ এই মশলাগুলো ভালোভাবে এর ভিতরে মিশবে না। তো এটার ভিতরে নিয়ে নেই প্রথমে।
তো এবার উপরে এখন একটা ঢাকনা দিয়া সরা টরা দিয়ে এরপর ঢাইকা সুন্দরভাবে ঝাঁকাইয়া এটা নরম করে লইতে হইবে,
যেন মশলাগুলো সুন্দরভাবে মিশে যায়। তো এই যে এখন এগুলোরে ঝাঁকি দিয়ে নিই।
তো এগুলো ঝাঁকানোর পরে যেগুলো না ফাটছে, ভিতরের বিচিটা না বের হয়েছে, ওইগুলোর একটু টিপে টিপে ভালো মতো বিচিগুলো বের করা হইতেছে, যেন এর ভিতরে মশলাগুলো ভালোভাবে লাগে, মরিচ টরিচ যা দিমু এগুলো সুন্দরভাবে লাগে। তো এখন এগুলার এইভাবে নরম করে লইতেছি আবার। তো এখন এর ভিতরে দিয়ে দিমু হইছে যে শুকনা মরিচ আছে না, শুকনা মরিচ পোড়া, মানে এটারে পোড়া মরিচ কয় আমাকে বরিশাইল্লা। তো পোড়া মরিচ দিয়ে ডইলে নিতে হবে প্রথম। এরপরে দিমু হইছে যে এর মধ্যে সরিষার তেল, এরপরে নুন, এগুলো দিয়ে টিয়ে সুন্দর মতো মাখতে হইবে, কঠিনভাবে মাখতে হইবে এটারে, মাইখা টাইখা এরপরে খাইতে হইবে। এই যে সরিষা নুন দিয়ে দিছি, এরপরে এই যে এখন এই যে সরিষার তেল লইতেছি, এ লইয়া মনে করবেন এর ভিতরে দিয়া সুন্দরভাবে লড়াই চাড়াই মাইখা লইতে হবে, যেন সবগুলোর লগে ভালোভাবে মেশে।
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ, একটা পিওর অথেন্টিক জিনিস। অ্যান্ড অপার।
হায়ার কর রিভিউ কেমন হয়েছে?
অনেক ভালো।
ধরে কবি।
মজা, অনেক ভালো হয়েছে, টেস্টি।
তো এখন খাই এগুলো শেষ করি, বুঝছেন? সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, বুঝছেন? আল্লাহ হাফেজ।